4 নং কাশি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের বিএনপি এবং এলাকার গণ্যমান্য মুরব্বীরা খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়া মাহফিলের আয়োজন করছে এবং আলহাজ হাফিজ ইব্রাহিম সাহেবের সুস্থতার জন্য দোয়া মাহফিলের আয়োজন করছে এবং তারেক রহমানের সুস্থতার জন্য দোয়া মাহফিলের আয়োজন করছে এবং আগামী 12 ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ ভোট, সেই ভোটে ধানের শীষে দলমত নির্বিশেষে সবাই ভোট দেওয়ার জন্য আহ্বান জানাইছি।
গত 30শে ডিসেম্বর ভোর 6 ঘটিকার সময় এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদার মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরেই কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশে 7 দিনের রাষ্ট্রীয় শোক দিবস পালন করতেছে এবং 3 দিন সরকারি ঘোষণা করছে। তারই ধারাবাহিকতায় আমরা কাচ্চি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে 5 নম্বর ওয়ার্ডে বেগম জিয়ার মৃত্যুতে আমরা আজকে দোয়া এবং মিলাদ মাহফিল আয়োজন করছি এবং সে যেন জান্নাতবাসী হয় এবং আমাদের নেতা তারেক রহমানের সুস্বাস্থ্য কামনার জন্য দোয়া করছি, আমাদের নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের সুস্বাস্থ্য কামনা করতেছি এবং 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে দলমত নির্বিশেষে সবাই যেন ধানের শীষের পক্ষে ভোট দিয়ে দেশকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।